Subject history, semester 3। আজকে Test paper SE 250 page থেকে 2026-এর সম্ভাব্য যে প্রশ্নগুলি। পারস্যের পর্যটকের নাম কি ছিল?
আব্দুল রাজ্জাক।
আব্দুল রাজ্জাক। নিকোলো কন্টি কোন দেশের পর্যটক ছিলেন?
ইতালি।
ইতালি। সুফি আন্দোলনে মূলত কোন ধর্মের সাথে যুক্ত?
ইসলাম ধর্মের সাথে।
ভারতে অভিজ্ঞতা সম্পর্কে আলবিরুনি গ্রন্থের নাম?
কিতাবুল হিন্দ।
কিতাবুল হ্যাঁ, হিন্দ।
হিন্দ।
মার্কোপোলো ভারতে আসেন ত্রয়োদশ শতকে।
ত্রয়োদশ শতকে।
হ্যাঁ। ইবন বতুতার মতে সিন্ধু দেশের রাজধানী ছিল পাঞ্জাব, বলেছে আবহর, অবহর, ঢোল, মুলতান।
মুলতান।
বাহমনি রাজ্যের দেশীয় অভিজাতদের বলা হতো দক্ষিণী, বার্নিয়ে, ক্ষত্রিয়, গুজরাটি।
দক্ষিণে।
কবিরের শিষ্য ছিলেন
রামানন্দ।
রামানন্দ। ক্রিয়াক মধ্যে তিনি গ্রন্থের লেখক হল অঘোর বিশ্বাস বলেছে শিবাচার্য, ভীরুমুলার, অপু, অরুন্দি।
অরুন্দি।
না।
ভিরুমুলা।
না।
অপশন।
অঘোর শিবাচার্য, তিরুমুলা।
ও স্যার, তিরুমুলার হবে।
হ্যাঁ। আব্দুল রাজ্জাক কার শাসনকালে বিজয়নগরে আসেন? প্রথম বুক্ক, প্রথম দেবরায়, কৃষ্ণদেব রায়, দ্বিতীয় দেবরায়।
দ্বিতীয় দেবরায়।
হ্যাঁ। এবার হচ্ছে ঠিক ভুল। 1 নম্বর, আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ, ঠিক না ভুল? এক ঈশ্বরবাদে বিশ্বাস, ঠিক না ভুল?
ঠিক।
হ্যাঁ। আল্লাহর নৈকট্য লাভের জন্য নিয়মিত প্রার্থনা এবং জিকির করা, ঠিক।
ঠিক।
মানব সত্তার উপর গুরুত্ব না দেয়া, ভুল।
ভুল।
দোহা রচনা করেন
কবির।
আমুক্ত মালদ্য গ্রন্থটির ভাষা হল বাংলা, সংস্কৃত, তামিল, তেলেগু।
তেলেগু।
ভারতের চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? কবির সেলিম চিশতি, মইনুদ্দিন চিশতি, তারপর হচ্ছে মুকস্তদেব।
মইনুদ্দিন চিশতি।
কত খ্রিস্টাব্দে বাহমনি রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল? 1347।
1347।
সঙ্গম বংশের শেষ রাজা ছিলেন বীর নরসিংহ, দ্বিতীয় বিরূপাক্ষ, দ্বিতীয় হরিহর, প্রথম দেবরায়।
প্রথম দেবরায়।
তারপর? তারপর?
দ্বিতীয় বিরূপাক্ষ।
হ্যাঁ। কত খ্রিস্টাব্দে বাহমনি তালিকোটার যুদ্ধ হয়েছিল? 1537, 1556, 1565, 1555। তারপর?
1565।
65। বাহমনি বংশের সুলতান, শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? নাদির শাহ, মাহমুদ শাহ, তাজউদ্দিন ফিরোজ শাহ, দ্বিতীয় মোহাম্মদ শাহ।
দ্বিতীয় মোহাম্মদ শাহ।
না। তারপর?
স্যার, আর বলবেন অপশনটা।
নাদির শাহ, মাহমুদ শাহ, তাজউদ্দিন ফিরোজ শাহ, দ্বিতীয় মোহাম্মদ শাহ।
তাজউদ্দিন ফিরোজ শাহ।
হ্যাঁ, তাজউদ্দিন ফিরোজ শাহ। বিজয়নগর সাম্রাজ্যের স্বর্ণ মুদ্রা কি নামে পরিচিত? বরাহ, জিতল, টঙ্কা, তর।
তর।
না।
বরাহ।
বরাহ। বাংলায় প্রথম স্বাধীন সুলতান ছিলেন হোসেন শাহ, ইলিয়াস শাহ, সিকান্দার শাহ, নুরুল হাসান।
ইলিয়াস শাহ।
ইম্পোরিয়াম শব্দটি একটি কোন শব্দ? ফরাসি শব্দ, গ্রিক শব্দ, ল্যাটিন শব্দ, পর্তুগিজ শব্দ।
ল্যাটিন শব্দ।
পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো কাকে?
গোলমরিচকে।
উত্তামাশা অন্তরীপ সর্বপ্রথম প্রদক্ষিণ করেন Columbus, Magellan, Bartholomew Diaz, Vasco da Gama.
Sir, option C.
হ্যাঁ, বার্থোলোমিউ দিয়াজ। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? আলীবর্দী খাঁ, মুর্শিদ কুলি খাঁ,
মুর্শিদ কুলি খাঁ।
হ্যাঁ। বাংলা ফরাসিদের একটি ঘাঁটি হলো শ্রীরামপুর, চন্দননগর।
চন্দননগর।
ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ছিলেন Robert Clive, Joseph Dupleix, Thomas Roe, Count Celi.
দু নম্বরে কি আছে?
Joseph Dupleix.
হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ। বন্দিবাসের যুদ্ধ হয়েছিল কত সালে? 1772, 65, 60, 70।
1760।
হ্যাঁ। আলীনগরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ফরাসিদের সঙ্গে ইংরেজদের মধ্যে, ইংরেজদের সঙ্গে ওলন্দাজদের মধ্যে, ইংরেজদের সঙ্গে টিপু সুলতানের সঙ্গে, ইংরেজদের সঙ্গে সিরাজউদ্দৌলার মধ্যে।
2 নম্বর অপশন।
হ্যাঁ, ইংরেজ সিরাজউদ্দৌলা। কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠাতা William Pitt, Lord Wellesley, Lord Ripon, Lord Dalhousie.
Lord Dalhousie.
না।
ওয়েলেন।
না।
স্যার একবার বলেন option.
Lord William Pitt, Lord Wellesley, Lord Ripon, Lord Dalhousie.
Lord Dalhousie.
তারপর?
William Pitt.
তারপর?
Lord Wellesley.
হ্যাঁ। পাঁচশালা বন্দোবস্ত চালু করেন Lord Ripon, Lord Clive,
Lord Ripon.
Warren Hastings, Lord Lytton.
Warren Hastings.
Poverty and Un British Rule in India কার রচনা? Dadabhai Naoroji, Rameshchandra Dutta, Rajinikanth Dutta, Karl Marx.
Dadabhai Naoroji.
ভারতে প্রথম রেল যোগাযোগ সূচনা হয়েছিল হুগলি থেকে শ্রীরামপুর, মুম্বাই থেকে সুরাট, হুগলি থেকে উত্তরপাড়া, মুম্বাই থেকে থানে।
Hooghly.
তারপর?
বোম্বাই থেকে থানে।
মুম্বাই থেকে থানে। রাওয়াতারি বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল পাঞ্জাবে, বাংলায়, দক্ষিণ ভারতে, বিহারে। তারপর?
দক্ষিণ ভারতে।
এলিজা ইম্পে ছিলেন। এলিজা ইম্পে কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি, governor, secretary of state, সেনানায়ক।
সুপ্রিম কোর্টের
প্রথম বিচারপতি। হ্যাঁ। প্রথম ভারতীয় আইসিএস এর নাম কি? লোকমান্য তিলক, সত্যেন্দ্রনাথ ঠাকুর, মহাদেব গোবিন্দ রানাডে, রামমোহন রায়।
Satyendranath Thakur.
হ্যাঁ, ঠিক। 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন তৈরি হয়েছিল লর্ড ব্রোকের আমলে, লর্ড কর্নওয়ালিসের আমলে, ওয়ারেন হেস্টিং এর আমলে, লর্ড ক্যানিং এর আমলে।
স্যার 2 নম্বরটা লর্ড।
না। তারপর?
অপশন এ নর্থ ব্লকের আমলে।
হ্যাঁ।